সারাদিন রোজা রেখে ইফতারে কিন্তু বেশি ভাজা পোড়া না খাওয়াই ভালো। ক্লান্তিভাব দূর করতে এবং শরীরের পানি শূন্যতা রোধ করতে রাখতে পারেন কিন্তু এই ধরনের শরবত। আমরা আমাদের ইফতারে যে টাইপের শরবতগুলো রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে কিছু তোকমা দানা ভিজিয়ে রেখেছি, এবার ইসবগুলোও ভিজিয়ে রাখছি। আর এটা একটু আগে ভিজিয়ে রাখলাম। এবার দুটোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি আরেকটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে একটু গুড় দিয়েছি। গুড়ের পরিবর্তে আপনারা এখানে চিনি ব্যবহার করতে পারেন, জিরো ক্যালোরি যেটা থাকে সেটাও ব্যবহার করতে পারেন ডায়াবেটিসের সমস্যা থাকলে। তো এর মধ্যে আমি ওই ভিজিয়ে রাখা তোকমা দানা এবং ইসবগুলটা দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস ভুলে গিয়েছিলাম ক্যামেরা বন্দি করতে, সেটা হচ্ছে আমি এখানে লেবুর রসটাও ব্যবহার করেছিলাম হালকা পরিমাণে, সেটা এর মধ্যে দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে পরিবেশনের জন্য ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু শরীরের জন্য বেশ ভালো, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর লেবু না থাকলে লেবু পাতাটাও কিন্তু একটু কচলে দিয়ে দিতে পারেন, এতে করে দারুণ একটা ফ্লেভার পাওয়া যাবে এবং খেতেও বেশ ভালো লাগে। আমরা আমাদের ইফতারে আজকে এই শরবতটা রাখছি, আপনি রাখছেন তো?